আসসালামু আলাইকুম। ব্রাইডাল কিছু ঝুমকা দেখাবো। এখন যেহেতু বিয়ের সিজন, আমরা কিন্তু বিয়ের কিছু কালেকশন দেখাচ্ছি। তো এটা হচ্ছে 21 ক্যারেটের একটা সুন্দর ঝুমকা। আচ্ছা, এটা কত ভাইয়া?
এটা হচ্ছে 1 ভরি 11 আনা।
এটা হচ্ছে 1 ভরি 11 আনা,
এটা প্রাইস পড়বে 2,47,000।
2,47,000। তারপরে দেখাবো হচ্ছে এটা মাইক ঝুমকা। এটা খুবই সুন্দর, এই যে নিচের দিকে একটু সুন্দর করে কাজ করা থাকবে।
এটা ওয়েট আছে 1 ভরি 2 রত্তি।
এটা হচ্ছে 1 ভরি 2 রতি,
এটা প্রাইস পড়বে 1,45,500 টাকা।
1,45,500। এরপরে দেখাবো হচ্ছে এটা, এটা আরো সুন্দর। এই যে দেখুন, এটা খুবই সুন্দর একটা কালেকশন 21 ক্যারেটের মধ্যে,
এটা আছে 1 ভরি 3 রত্তি।
1 ভরি 3 রতি,
এটা প্রাইস পড়বে 1,48,000 টাকা।
1,48,000। তারপর হচ্ছে দেখাচ্ছি আরো একটা কালেকশন 22 ক্যারেটের মধ্যে, যেটা অনেক সুন্দর, 22 ক্যারেটের মধ্যে হবে,
22 ক্যারেটের মধ্যে। এটা 14 আনা 1 রত্তি।
14 আনা 1 রতি,
এটা প্রাইস পড়বে 1,36,000।
1,36,000। এটা 22 ক্যারেটের খুব সুন্দর একটা ঝুমকা দেখালাম। তারপরে এই যে এটা পৃথিবী ঝুমকার একটা লাইট ভার্সন 22 ক্যারেটের,
এটা 10 আনা 1 রত্তি।
10 আনা 1 রতি,
এটা প্রাইস পড়বে 96,700 টাকা।
96,700। আচ্ছা, পরে 22 ক্যারেটের কিন্তু অনেক ঝুমকা পাবেন লাবণ্য জুয়েলার্সে, এটা দেখতে পারেন, এটা আরো সুন্দর।
এটা 10.5 আনা আছে।
এটা হচ্ছে 10.5 আনা 22 ক্যারেট,
এটা প্রাইস পড়বে 99,000 টাকা।
99,000। এরপর দেখাচ্ছি পৃথিবী ঝুমকা, ছোট্ট একটা পৃথিবী দুল 21 ক্যারেটের,
21 ক্যারেট, 10.5 আনা আছে।
এটা হচ্ছে 10.5 আনা,
এটার প্রাইস পড়বে 95,800 টাকা।
95,800। এটা হচ্ছে আরেকটা ছোট কিউট একটা ঝুমকা,
এটা 9 আনা আছে।
এটা হচ্ছে 9 আনা,
এটা প্রাইস পড়বে 81,500 টাকা।
81,500। তারপর আর একটা একটু ল্যাম্প টাইপের ডিজাইন, এটা 22 ক্যারেটের,
এটা 22 ক্যারেটের মধ্যে। 7 আনা থেকে আধা রতি কম আছে।
7 আনা থেকে আধা রতি কম।
এটার প্রাইস পড়বে 63,500 টাকা।
63,500। এটা আর একটা ঝুমকা, এই যে 22 ক্যারেটের,
এটা আছে 7 আনা থেকে এক রতি কম।
7 আনা থেকে এক রতি কম,
এটার প্রাইস পড়বে হচ্ছে 62,700 টাকা।
62,700। এরপরে দেখাবো হচ্ছে
এটা পিরামিড ঝুমকা,
এই যে পিরামিড ঝুমকা, এটা আরো সুন্দর,
7 আনা থেকে এক রতি কম,
7 আনা থেকে এক রতি কম হবে এটা, 62,500।
62,500 টাকা পড়বে।
তো এরকম অনেক দুল পাবেন আপনারা, খুব সুন্দর সুন্দর ঝুমকা পাবেন। এই যে একটা 22 ক্যারেটের ঝুমকা, এটা ফুললি 22 ক্যারেট।
এটা এক ভরি আছে।
এটা হচ্ছে ওজনটা হবে এক ভরি,
এটা প্রাইস পড়বে 1,48,000 টাকা।
1,48,000। সো চলে আসবেন শোরুমে, লাবণ্য জুয়েলার্স, একদম উত্তরা, আমির কমপ্লেক্সের দ্বিতীয় তলা, ফার্স্ট ফ্লোর, 33 নম্বর শপ। আল্লাহ হাফেজ।